অনেক ভাইয়ের চাহিদা অনুযায়ী 480 গাড়িটা চেয়েছেন আপনারা, তারই ধারাবাহিকতায় 480 গাড়ি নিয়ে হাজির হয়েছি। আপনারা পুরো ভিডিও দেখতে থাকবেন না টেনে, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যারা চাচ্ছেন 480 গাড়ি 5 স্টার নতুন মডেল, তাদের জন্য এই গাড়িটা একটি হট কেক বলতে পারেন। মাত্র 980 ঘন্টা চলেছে ট্রাক্টরটি। এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রিজিওনাল অফিস, মেটাল ফার্মটেক লিমিটেডের অফিসে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া বা বিবাড়িয়া যেটাই বলেন না কেন, সেখানেই অফিসে ট্রাক্টরটি আছে। 480 এককভাবে ভিডিও দিয়েছি, আরও অনেক গাড়ি আছে, হয়তো বা কাল পরশুর মধ্যে আরও ভিডিওগুলো আপলোড দিয়ে দিব। তো আপনারা দ্রুত এই গাড়িটা যারা ক্যাশ এবং কিস্তিতে নিতে আগ্রহী, এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটা ম্যানেজার সাহেবের নাম্বার, আপনারা দ্রুত তার সাথে যোগাযোগ করেন। দাম নিয়েও দামাদামি করা যাবে, কোনো সমস্যা নাই, সুযোগ আছে। তো আপনারা দ্রুত যোগাযোগ করেন ট্রাক্টরটি নেওয়ার জন্য। শুধু ইঞ্জিন এটা বিক্রি করা হবে, 980 ঘন্টা চলেছে, দামাদামি করতে পারবেন। দামটা আপনি ম্যানেজারের সাথে কথা বলে নেবেন। ব্রাহ্মণবাড়িয়া রিজন বা বিবাড়িয়া সে অফিসেই ট্রাক্টরটি আছে। আর অনেক গাড়ি আছে, ভিডিওটা বিস্তারিত নিয়ে আসছি। আর আপনারা ভিডিও পাঠাতে পারেন বিক্রির জন্য আমাকে এই নাম্বারে, তাহলে আপনার গাড়িরও বিজ্ঞাপন আমরা করে দিব। এইভাবে আপনার গাড়িও বিক্রি হয়ে যাবে। আপনারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। 480 গাড়ি আপনার জন্যই অপেক্ষা করছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।